জেনে আমাদের স্পেশাল ওয়ান থেকে টুতে এসে গেছে গাইস আর টুতে আসতে চলেছে ভয়ঙ্কর ভয়ঙ্কর বান্ডিল গাইস এইসব ভয়ঙ্কর ভয়ঙ্কর বান্ডিল যেমন ইতাচিউজিহা ইতাচিউজিহাকে তো চেনই মনে হয় গাইস এটা পপুলার একটা অ্যানেমে ক্যারেক্টার দেখতেই তো পারলে গেস কেমন এটা ভয়ঙ্কর একটা ক্যারেক্টার তার সাথে সাথে আবার আসতে চলেছে ভাই মাদার রাও ক্যান্টি ইম্যাজিন এনিমি ফ্যান মাদ র মাড রাও জি হা দা ঘোস্ট অফ দ্য জি হা মাড রাও জি হাত হামেশা ইয়াত রাখলাম আচ্ছা চল রাই তো আর চিজ মুমকিন হ্যাঁ এগুলো আল্ট্রা লেভেল ভাই এগুলো আল্ট্রা লেভেল এইগুলোকে নিয়ে বলার কিচ্ছু নাই ভাই ফ্রি ফায়ার যে কি কি করতে পারে আরও আরও তো কোনো কোটা নাকি জানি একটা অ্যানিমে কোম্পানির সাথে কোলাপরেশন করছে ভাই এখন শুধু অ্যানএমএ খেলা হবে ফ্রি ফায়ারে ওকে ও ভাই আমি তো ভুলে গেছি আরেকটা ফেভারিট অ্যানিমে ক্যারেক্টার যাকে স্যাট বয় বলে চেনা হয় উজ্জি হা ওর বাণ্ডিটাও দেওয়া হবে মোস্টলি হ্যাঁ দেওয়া হবে তারপর মিনাতো নামে কাজে अभी तो उची हाट्टा जोस भाई और जो कोतो फैन फलोर आप सबाई जी एनिमे फैनरा तुम्हारा जो कि ना एटा नो बाट एनिमे फैन चेने अवश्य देखो मुझे मेरे दिल में अब कुछ भी नहीं मुझे अब दर्द भी महसूस नहीं होता खुद को गुनहगार समझने की जरूरत नहीं का काशी ये गाँव इस बेरहम दुनिया की वजह से मिला है पहले मुझे दर्द महसूस होता था पर सच में इसका मतलब क्या है इसीलिए मैंने सब बुला दिया लेकिन तुम अब तक उस दर्द को सहते रहे दिस इज एन एम एन एम ए टू बिलियन मानुस देखे भाई, uh, भाई. तुम्हारा दे जेट টাকা মনে ফুল মুভি তৈরি হয় একটা এপিসোড বিশ মিনিটের এপিসোড তৈরি হতে সে তত টাকা লাগে ভাই অ্যানিমে ক্রেজটাই অন্যরকম তো কী আর করবো ওয়েট করো ইভেন্টের জন্য সামনে ইভেন্ট চলে আসছে আর যারা যারা ডায়মন্ড জমাচ্ছ জমাই নাও বার করতে তো হবে গাইস